নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। দেখো ফ্রেন্ড, আমি আজকে রান্না করতে চলেছি ইলিশ মাছ দিয়ে গাঠি কচু দিয়ে আর আলু দিয়ে একটা হালকা পাতলা রান্না ঝোল রান্না করতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছু আমি এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদেরকে একটু নতুনত্ব লাগবে। আমি আমি এই কচুটা দিয়ে এই কচুটা দিয়ে কিন্তু এই মাছটা রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই জাস্ট স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরা একবার ট্রাই করবে। দেখো ফ্রেন্ড আমি দেখো ফ্রেন্ড আমি মাছ রান্না করার জন্য এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা দিয়েই আমি আজকে কচু দিয়ে রান্না। দেখো এই কচুগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা চিনতে পারছো কিনা। দেখো এগুলোই হচ্ছে কচু। এই কচু আর আলু দিয়ে এই মাছের ঝোলটা আমি রান্না করব। দেখো সুন্দর করে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি কচু আর আলুটা। এবারে আমি কিভাবে রান্না করছি তা তোমরা দেখতে থাকো। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। ইলিশ মাছ মানেই সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটা কিন্তু সুন্দরভাবে রান্না করবে, অসাধারণ লাগে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো আমি কিভাবে রান্না করছি। দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছটা সুন্দর করে ভেজে নেব। এপিট ওপিট করে সুন্দর করে মাছটাকে আমি ভেজে নেব। নিয়েই আমি এই মাছের ঝোলটা রান্না করব। ফ্রেন্ড কিচ্ছু বানিয়ে বলছি না, জাস্ট আমার মতো করে একবার তোমরা রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড। ইলিশ মাছ তো অনেকেই অনেকভাবেই খেয়েছো, ঠিক এইভাবে কচু দিয়ে একবার রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি recipe তোমাদের কিন্তু নতুনত্বই লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখো আমি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি আর তেল অতটা তেলের মধ্যে আমি দেইনি, তেলটা একটু কমিয়ে নিয়েছি। নিয়ে আলু আর কচুটা আমি সুন্দর করে ওই তেলের মধ্যে একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দর করে একটু লাল করে ভেজে নিবে, এই কারণেই কচুটা দিয়ে গলা ধরার অনেক সময় চান্স থাকে। ভেজে যদি রান্না করো লাল করে নিয়ে ঝোলটাও ভালো হয় এবং কচুটাও বেশ খেতে ভালো লাগে আর গলা চুলকানোর ভাব ইয়েটাও থাকবে না তোমার। দেখো আমি ভালো ভালো করে ভেজে নিয়েছি এবং তেল যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেল থেকে আমি কিছুটা পরিমাণে কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছের তেলেই কিন্তু মাছটা রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। আমি আর তেল দিচ্ছি না। যে তেল তুলে রেখেছিলাম তার মধ্যে আমি কিছু ফোড়ন দিলাম, সামান্য একটু কালো জিরা, জিরা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আমি ফোড়নে দেওয়ার পরে এবার ফোড়নটা ভেজে নিয়ে দেখো দু চামচ আমি জিরা আর কাঁচা পাকা লঙ্কা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু লবণ আর সামান্য একটু চিনি।
দেখো লবণ আর চিনি সামান্য দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি সুন্দর করে জল, সামান্য জল দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে একটু মশলাটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে তারপরে যে কচু আর আলু ভেজে রেখেছো সেটা আমি দিয়ে দেবো। দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমার যেহেতু একটু লঙ্কা খেতে ভালো লাগে সেহেতু লঙ্কাটা দিলাম, তোমাদের ভালো না লাগলে স্কিপ করতে পারো। সুন্দর করে মশলা কষিয়ে নিয়ে দেখো মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে। এবারে আমি যে কচু আর আলুটা ভেজে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভেজে রাখা কচু আর আলু এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেবে, অবশ্যই একটু কষিয়ে নেবে, তাহলে ঝোলটা খেতেও ভালো লাগে আর কচুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ঝোলের কালারটাও অপূর্ব আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। জাস্ট এইভাবে একবার কষিয়ে রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, recipe টা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখো প্রায় আমার আলু আর কচু দিয়ে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিব। দেখো ফ্রেন্ড, আমি একটা ভিডিও বানানোর পেছনে অনেকটা পরিশ্রম হয়, অনেক অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। তাই বন্ধুরা তোমরা কিছু লোক তো ভিডিও দেখছো কিন্তু কেন একটা লাইক করছো না, কমেন্ট করছো না, বুঝতেই পারছি না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানানোর আরও ফুল আগ্রহ পাবো। দেখো ফ্রেন্ড, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এবং জল দিয়ে আমি কিছুটা ঢেকে দিলাম। ঢেকে দিলে এই কারণেই কচু আর আলুটা তাহলে সুসিদ্ধ হয়ে যাবে। দেখো আমি দু মিনিটের মতো ঢেকে দিয়ে রেখেছিলাম, প্রায় আধা সেদ্ধ কচুটা হয়ে গেছে। আর একটু সেদ্ধ হয়ে গেলেই আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে আমি সামান্য পরিমাণে একটু সুন্দর করে ফুটিয়ে নেব। অবশ্যই মাছ দেওয়ার পর একটু সামান্য ফোটাবে, এই কারণেই মাছের যে ফ্লেভারটা কচুগুলোর মধ্যেও সব ফ্লেভারটা চলে যাবে। দেখো কচু আমার সেদ্ধ হয়ে গেছে আর মাছ দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ আমার ফোটানো হয়ে গেছে। দেখো একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বোলে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাছ রান্নাটা কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে যেমন অসাধারণ খেতেও কিন্তু অসাধারণই হয়। জাস্ট আমার মতো করে একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড, recipe টা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসা অবধি ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আর ফ্রেন্ড কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে করে জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্ট পেলেই কিন্তু আমি ফুল আগ্রহ পাবো আরও ভিডিও বানাতে। তাই একান্ত অনুরোধ, কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে ফ্রেন্ড, পরবর্তী ভিডিও আসা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।